গোবিন্দা রেস্টুরেন্ট। এখানে ইন্ডিয়ান চাইনিজ 70 টাকা নিল। চাওমিন হাফ হচ্ছে 30 টাকা আর ফুল তো চাইনিজ খাবার, নিরামিষ খাবার পাওয়া যায়। পাশেই রয়েছে মোমো প্রভু, মানে আমরা এই বেবিকর্ন নিয়েছি, দারুণ খেতে এই বেবিকর্নটা। আর ধোসা হচ্ছে 70 টাকা, আলু ধোসা। বিভিন্ন ধরনের কেক রয়েছে এখানে। এটা মায়াপুরের একটা স্পেশাল হচ্ছে ফুচকার দোকান।
নমস্কার বন্ধুরা, আমি প্রসেন, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ এই ভিডিওতে আপনাদের রাতের মায়াপুরের সৌন্দর্য আর মায়াপুরের মন্দিরের ভেতরে কি কি খাবারের স্টল বসে তা আপনাদের সামনে তুলে ধরবো।
এটা মায়াপুরের একটা স্পেশাল হচ্ছে ফুচকার দোকান, জগন্নাথ নিরামিষ ফুচকা। এখানে টক জল ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা, জেলি ফুচকা, সব ধরনের ফুচকাই পাওয়া যায়।
পুরোটা দেখেছিস না ওইখানে দোকানে?
দাদা, এখানে কি কি ফুচকা পাওয়া যায়?
দই ফুচকা, চাটনি ফুচকা আর পাপড়ি চাট।
হ্যাঁ হ্যাঁ, পাপড়ি চাট,
জেলি ফুচকা।
জেলি ফুচকা।
শীতকালে পাওয়া যায়।
জেলি ফুচকা এখন নেই?
না,
আচ্ছা, শীতকালে পাওয়া যায়। আর এই টক জল ফুচকা কত টাকা? 10 টাকায় কটা দিচ্ছেন?
20 টাকায় 7।
20 টাকায় 7টা। আচ্ছা, টক জল ফুচকা 20 টাকায় 7টা। দেখুন, পাপড়ি চাট বানাচ্ছে। কত জানি পাপড়ি চাট দাদা?
নাহলে 7 টাকা পাওয়া যায়।
50 টাকা।
50 টাকা প্লেট।
ঠিক আছে, আপনারা হিসাব কজন কজন খেয়েছেন বলুন, আমি আর একটা নিয়ে নিন, তাহলে 50 টাকা রয়েছে।
সরে যাও।
আবার জল হবে?
হ্যাঁ, খাবেন?
পাপড়ি চাট দেখতে তো দারুণ লাগছে।
কিতনা পাপড়ি চাট?
কত লোক দাঁড়িয়ে গেছে, পুরো একসাথে দিচ্ছে পর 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 পর। জল ফুচকা। মায়াপুর চন্দ্র ঝালমুড়ি সেন্টার। হ্যাঁ, এখানে সমস্ত চাইনিজ খাবার, নিরামিষ খাবার পাওয়া যায় এখানে। Chowmein, crispy baby corn, paneer tikka, hakka chowmein, bhelpuri, papdi chaat, দই বড়া, স্পেশাল পনির ব্রেড, কাটলেট, মানে সমস্ত কিছুই নিরামিষ। আমরা এত কিছু পনির, মানে হাক্কা চাউমিন, ভেলপুরি, এইসব আমরা নিরামিষ কোনোদিন ভাবতেই পারি না। তো এগুলো সবটাই নিরামিষ এখানে। দেখুন কত ভিড়, দেখুন দোকানে।
বাবা গাই, বাবা গাই।
আমাদের দুটো আছে।
আমরা বেবিকর্ন অর্ডার করেছি। বেবিকর্ন 60 টাকা, আর চাউমিন হাফ হচ্ছে 30 টাকা, আর ফুল 50 টাকা, পনির টিক্কাও 60 টাকা।
না না না, হয়ে গেছে, শুধু ব্রেক দিতে হবে।
আমরা এই বেবিকর্ন নিয়েছি, দারুণ খেতে এই বেবিকর্নটা।
ওরা দশটা খাবে না।
মেনলি সাউথ ইন্ডিয়ান খাবার, যেরকম ইডলি ধোসা এগুলো পাওয়া যায়। এছাড়া বার্গার রয়েছে। মেন এখানে ফেমাস হচ্ছে ইডলি ধোসার জন্যই। এখানে ইডলি হচ্ছে 40 টাকা, যেখানে দুটো থাকবে। আর ধোসা হচ্ছে 70 টাকা, আলু ধোসা না আলু প্লেন ধোসা। এখানে ধোসা তৈরি করছে।
প্রভু আপনার
এখানে চারটা দেখে নিন। মোমো বার্গার 60 টাকা, মিক্স ভেজিটেবল মোমো 60 টাকা, পিজা চিজ মোমো 120 টাকা। এই দোকানটার মধ্যে হচ্ছে নিরামিষ বিভিন্ন কেক, তারপরে ঠাকুরের প্রসাদ, মিষ্টি সিঙ্গারা, মুড়ি, এগুলো সব পাওয়া যাচ্ছে। বিভিন্ন ধরনের কেক রয়েছে এখানে। এই বড় কেকটা 100 টাকা। এই অরেঞ্জ কেক, এটা দারুণ খেতে, এই কেকটা 25 টাকা। পাশে রয়েছে গোশালা স্টল, মানে এখানে হচ্ছে ঘি, মেনলি ঘি রয়েছে, আর রয়েছে ধূপকাঠি টুপকাঠিও পাওয়া যায়। এখানে নিরামিষ মোমোর দোকান রয়েছে,
আলু
নিরামিষ মোমোর দোকান।
সারাদিন কি করবো?
মন্দিরের মধ্যে আর একটা হচ্ছে খুব ভালো ধরনের রেস্টুরেন্ট হলো এই গোবিন্দা রেস্টুরেন্ট। এখানে ইন্ডিয়ান, চাইনিজ, ইটালিয়ান, বিভিন্ন ধরনের কন্টিনেন্টাল বিভিন্ন ধরনের খাবার রয়েছে এখানে, সব নিরামিষ এবং স্বাদও খুব দারুণ। পাটি সাপটা রয়েছে এখানে, পিৎজা। এদিকে বিলিং কাউন্টার রয়েছে, এখান থেকে বিল করে নিয়ে গিয়ে বা যাই কিনবেন তা হচ্ছে বাইরে যারা রয়েছে ধরো সেখান থেকে দিতে হবে। আমরা যখন পিৎজা খাবো তো এখান থেকে বিল করে নিয়ে তারপর ওখানে জমা করলে ওরা পিৎজা দেবে। পিৎজা নিলাম এখান থেকে, 70 টাকা নিল। মিষ্টি কেকও রয়েছে।
পুষ্প সমাধি মন্দির, মানে রাত্রি 8টা পর্যন্ত এখানে ঢুকতে দেয়। জয় জগন্নাথ। এখানে পরপর পরপর অনেক দোকান রয়েছে, কাঁসা, পিতল, মূর্তি, ব্যাগের দোকান, মালা, জামা কাপড়ের দোকান, সব পরপর পরপর করে রয়েছে এখানে। গৌরাঙ্গ দর্শন ডিজিটাল থিয়েটার, দেখুন চারিদিকটা কি দারুণ লাগছে, পুরো টুইন লাইট দিয়ে সাজানো রয়েছে। মাধবাস, এখানে মানে খাবার জিনিস সব নিরামিষ, নিরামিষ থালি, সাউথ ইন্ডিয়ান ফুডস।